তার ঠোঁটটাও লম্বা, কালো রঙের। মাছটা দেখে আমাকে খুব ভালো লাগলো।
বন্ধুরা, আমি পাপ্পু ভাই, তো তোমাদের ইউটিউবার, নতুন ব্লগার। তো আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তোমাদের। তো তোমরা আজকে আমার ব্লগটাতে দেখবা, আমি আজকে কিন্তু যাব কোথায় বলতো, কুচবিহার রাস মেলা। সেই রাসমেলা যে ট্রেন্ডিং ভিডিও চলতেছে বর্তমান জলপরি, সেই জলপরি দেখার জন্য আমরা যাব। আমি যাব, আমার আরো অনেক আছে, সবাই মিলে আমরা যাব। তো আমরা কিভাবে যাব ভিডিও দিতেছি, তোমরা সবাই আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক ফলো শেয়ার করে দিও। বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে আমি এই সবাইকে ওঠাই রাস মেলার উদ্দেশ্যে। তো আমরা আজকে যাব কোথায়? জলপরীকে দেখতে। তোমরা সবাই জলপরীকে দেখবে তো? চলে আসলাম কুচবিহার রাস মেলাতে। আমরা এখন যাচ্ছি মেলা বাড়ির ভিতরে, তোমরা সবাই দেখতে থাকবা, আমাদের সাথে থাকবা, আমরা তোমাদেরকে দেখাবো পুরো ব্লগটা।
হ্যাঁ বন্ধুরা, আজকে রাসমেলাতে আসছে কেশব, কেশব দা। কেশব দা আসাতে এত ভিড় আর বলো না, আমরা যে পাটা রাখবো তারও জায়গা নেই। আমরা কোনো রকম করে ভিতরে ঠেলাঠেলি করে ঢুকলাম, কিন্তু এখানে প্রচুর ভিড়, প্রচুর। দেখতে পাচ্ছ কেমন হাল্লা চিল্লা হইতেছে, মানে আর বলার জায়গা নেই, এখানে যে এত ভিড় আজকে। তারপর তোমরা এটা দেখে তো বুঝতেই পারছো, এটা হচ্ছে নাগরদোলা, এটা হচ্ছে কুচবিহারের আন বান শান, বিশাল বড় নাগরদোলা। বন্ধুরা, এটা কি বলতো, এটা হচ্ছে টিকিট। আর কিসের টিকিট তোমরা বুঝতেই পারছো হাতে দেখে, এটা হচ্ছে জলপরি দেখার জন্য টিকিট। যার কথা আমি তোমাদেরকে এতক্ষণ থেকে বলতেছি তারই টিকিট। আমরা তিনজনে কেটে নিলাম, 100 করে তিনটা টিকিট কাটলাম, 300 টাকা। তারপর টিকিট হাতে নিয়ে আমরা এমন ভিড়ের মধ্যে লাইনে দাঁড়াতে যাচ্ছি। যাবো কিসের জন্য? জলপরীকে দেখতে। আর জলপরি দেখার জন্য এত লোক আসে আর এত ভিড় আর বলো না। আর বাকিটা তোমাদের ভিতরে দেখাচ্ছি কি হচ্ছে দেখো।
ভাই, এখানে আরো
ভিতরে ঢুকে আজব এক কাহিনী দেখতে এলাম জলপরি, দেখতেছি এখানে জলপরির কোনো খোঁজই নেই, খালি দেখতেছি চারপাশে মাছ আর মাছ। এখানে যে কত ধরনের রঙিন মাছ তোমরা দেখবা যদি যাও কুচবিহারের রাসমেলায়। ভিতরে অনেক মাছ, অনেক, মানে আমি এত মাছ জীবনে কোনোদিনও দেখি নাই। রঙিন মাছ দেখে আমাকে খুব ভালো লাগলো। তারপরে সাইডে দেখতেছি এক রঙিন এক ধরনের মাছ, এগুলো মাছ তো দেখে আমি অবাক। ভাই, এটা আরো দেখতেছি লাল ফটকা ফটকি ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ, সাদা, কালো, লাল, নীল। তোমরা কিরকম মাছ দেখবা দেখো। এই মাছটা দেখে তো আমি বুঝতে পারলাম যে
কি জানো তুমি?
না, আমার ধারণা নেই।
এটার নাম হচ্ছে গ্লাস কাপ, রঙিন গ্লাস কাপ।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো আমাদের লোকাল পুঁটি কোথায় গেল? এদিকে আমি লোকাল পুঁটি, এই যে আমাদের লোকাল পুঁটি মাছ, এগুলো সব দেখতেছো?
ওই যে লোকাল। এগুলা কি?
এগুলো হচ্ছে রঙিন পুঁটি মাছ।
রঙিন পুঁটি মাছ।
এখানে এখানে দেখো, ওয়াও কত সুন্দর না?
আচ্ছা।
বন্ধু আর বলতে পারবো না, এখানে এমন এক দৃশ্য, মনে হচ্ছে আমরা সাগরের ভিতর দিয়ে হাঁটতেছি আর আমাদের মাথার উপর দিয়ে মাছগুলো যাওয়া আসা করতেছে। আর এখানে যে এত রঙিন পুঁটি মাছের ঝাঁক, মনে হচ্ছে এক একটা ঝাঁক যে যাচ্ছে না, মনে হচ্ছে দেখার মতো না। জিনিসটা 100 টাকা খরচা করে ঢুকছি, কিন্তু জিনিসটা আমাদের ভালো লাগছে। বন্ধুরা, তোমরা যদি পারো তো একবার এসে দেখো। আর দেখো না কত ধরনের যে মাছ, তুমি বলতে পারবা না যে এই মাছের নাম কি। আমি নিজেই জানি না, কোনোদিন দেখিও নাই যে এগুলো কি মাছ। আর এগুলো মাছ মনে হয় কোনো ঝাঁক নিয়ে চলতেছে। দেখো বেরঙের মাছ এক ঝাঁকে চলতেছে, দেখতে যে এত সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু নিশ্চয়ই একবার এসে দেখতে পারো রাসমেলা কুচবিহারে।
বন্ধুরা, এখানে এক আজব এক মাছ, কেউ যদি এই মাছের নাম জানো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো এই মাছটার নাম কি। আমি তো জীবনও দেখিনি এই মাছ, এই প্রথমবার দেখলাম। এই বিরল প্রজাতি মাছ, এই মাছের যদি তোমরা কেউ নামটা জানো আমাকে একটু নিশ্চয়ই কমেন্ট বক্সে নামটা জানাবে। মাছটা দেখতে এত সুন্দর লম্বা, তার ঠোঁটটাও লম্বা, কালো রঙের। মাছটা দেখে আমাকে খুব ভালো লাগলো। মনে হয় এটা কোনো সাগরের মাছ হবে। এরা যে কোথায় থেকে নিয়ে আসছে, এদের মাছগুলোকে কি যে খাওয়ায় আমি জানি না, কিন্তু দেখে খুব ভালো লাগলো। আমাদের যে এত সুন্দর একটা জিনিস দেখার সুযোগ করে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, সবশেষে এবার এর পালা, আমি যার কথা এতক্ষণ থেকে তোমাদেরকে বলতেছি তার পালা, মানে জলপরি। এই দেখতে পাচ্ছ জলপরি, এই জলপরির জন্য এত ভিড় কোচবিহার রাসমেলায়।
তাহলে এতক্ষণ থেকে আমি যার কথা বলছি তাকে তো তোমাদেরকে দেখাই দিলাম। এবার সবশেষে আমার বিদায়ের পালা। তাহলে ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।